হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই শিলং থেকে ডাউকি ফেরার পথে রাস্তার এক পাশে দেখেন উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে বিশাল বড় বড় পাথর। এগুলো যদি গড়িয়ে পড়ে তাহলে আর মানুষ এবং গাড়ি খুঁজে পাওয়া যাবে না। তো এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে 2। এশিয়ান হাইওয়ে 2 হচ্ছে একটি আন্তর্জাতিক মহাসড়ক নেটওয়ার্ক যা এশিয়ার বিভিন্ন দেশকে সংযুক্ত করে। এই মহাসড়কটি বাংলাদেশ সহ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও অঞ্চলের মধ্যে যোগাযোগের সৃষ্টি করে। এশিয়ান হাইওয়ে 2 এর বাংলাদেশের অংশটি মূলত ঢাকা থেকে শুরু হয়ে সিলেট এবং তামাবিল হয়ে ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করেছে, যা ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেঘালয়ের এই পাহাড়ি পথ, পাহাড় অঞ্চলের পাশে দেখেন ছোট ছোট ঘর, উঁচু নিচু পাহাড় এবং পাহাড়ের মধ্যে দেখেন ছোট ছোট বিভিন্ন খাসিয়া বস্তিদের ঘরবাড়ি রয়েছে। তো আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ডাউকি থেকে শিলং যাওয়ার পথে রাস্তার পাশে বিভিন্ন দৃশ্যগুলো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, অত্যন্ত চমৎকার দৃশ্য দেখছেন, খুব সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিংগুলো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে।